আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে আমি বালিশের কভার cutting করতেছি। তো এখানে যে সাতাশ ইঞ্চি, তো এখন আমি ল বালিশ থেকে মাপটা নিয়ে মেজারমেন্টটা নিয়ে নেব। তো এখানে বালিশের মেজারমেন্ট হচ্ছে তেইশ ইঞ্চি, দুই ইঞ্চি এক্সট্রা বাড়তি নিতে হবে। তো তুমি চাইলে আর বেশিও নিতে পারো। তো এখানে আছে উনিশ ইঞ্চি। তো সব সাইডে কিন্তু দুই ইঞ্চি কিংবা আড়াই ইঞ্চি করে বেশি নিতে হবে। তো আরও যদি বেশি কাপড় রাখতে চাও তাহলে আরও বাড়িয়ে কমিয়ে নিতে পারো, ওটা তোমাদের পছন্দ অনুযায়ী। তো এই যে আমি মাপটা দেখাই দিতেছি। তো কাপড়টা সমান করে নিয়ে এখন আমি cutting করে নিব। তো যেহেতু একটু লাইটিংয়ের সমস্যা, তো তোমাদের বুঝতে অসুবিধা হলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবা, আর আরও ভালোভাবে বোঝানোর আমি চেষ্টা করব ইনশাল্লাহ। তো তোমরা অবশ্যই পাশে থাকবা আর বেশি বেশি কমেন্ট করবা তোমরা কি কাজ দেখতে চাও, আমি সেই কাজের ভিডিওটাই নিয়ে আসবো। তো এই যে এখানে ছোটো পার্ট দুইটা cutting করব আমি। তো ছোটো পার্ট দুইটা আমার লাগবে হলো যেহেতু উনিশ ইঞ্চি আর উনিশ, তুমি বিশ ইঞ্চি নিবা, বিশ ইঞ্চি সেলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি, আর এদিকে হচ্ছে তেইশ, চব্বিশ ইঞ্চি, এক ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি। যেমন ওখানে তুমি নিয়েছ যে তেইশ ইঞ্চি সাথে দুই ইঞ্চি বেশি, তো এদিকে উনিশ ইঞ্চি সাথে দুই ইঞ্চি বেশি, তো এখানে তুমি এক ইঞ্চি কিংবা হাফ ইঞ্চি বেশি নিবা, ঠিক আছে? তাহলে হয়ে যাবে। আর এটা হচ্ছে এই যে ছোটো পাটটা cutting করাও আমার কমপ্লিট। তো এটাই যে এখানে ভিতরে যে ঢাকনাটা থাকে, তো এটা তো এটা আমি cutting করে নিলাম। তো এই যে আমার cutting করা কিন্তু শেষ। তো এখন আমি silai করব। তো চলো মেশিনে চলে যাই। তো এই যে মেশিনে চলে আসলাম। তো বালিশের কভারটা কিন্তু কাটা অনেক ইজি এবং সেলাইটাও অনেক ইজি। তোমরা যারা নতুন আছো তো অনেক ভালোভাবে একটু খেয়াল করে কষ্ট করে দেখো, আর তোমরা যদি বুঝতে অসুবিধা হয় তোমরা বারবার দেখবা। তো এই যে আমি মাথার এই যে মুখের এটা silai করে নিলাম, দুটা মুড়িটা silai করে নিলাম। তো একটু ভালো করে দেখো, দেখলে তোমরা বুঝতে পারবা, ঠিক আছে? আর তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওটা ডাউনলোড দিয়ে নিবা, বারবার দেখলে তোমরা বুঝতে পারবা, দুই তিনবার দেখলে তোমরা কিন্তু নতুন যারা আছো তারা বুঝতে পারবা। তো নতুন আপুদের জন্য কিন্তু আমি এই ভিডিওগুলো তৈরি করি। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবা আর আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখবা, বেল আইকনটা অন করে রাখবা, তাহলে যখনই আমি ভিডিও আপলোড দিব তোমাদের কাছে চলে যাবে, ঠিক আছে? তো এই যে আমি বড় ছোটো পাটের মুড়িটাও silai করে নিছি। আর এখানে দেখো এই যে আমি যে দুই ইঞ্চি করে বাড়তি রাখছিলাম, তো এই কাপড়টা এই যে মাপ অনুযায়ী আমি উপরে বিছিয়ে নিলাম। তো এখন এই যে আমি সমান করে রেখে তারপরে এটা silai করব। তো আগে কিন্তু ভিতরের এটা দিয়ে নিব। তো এই তোমাদেরকে দেখাই দিতেছি, আমি আড়াই ইঞ্চি উপরে উপরে কিন্তু আড়াই ইঞ্চি বেশি নিছি, কারণ উপরে একটু কভার থাকবে, মুখ কভারের মুখ থাকবে, এই জন্য আমি আড়াই ইঞ্চি নিছি, ঠিক আছে? আর সব সাইডে কিন্তু আমি দুই ইঞ্চি করেই নিয়ে নিচ্ছি। তো তোমাদের কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, আমি আরও ভালো করে বোঝানোর চেষ্টা করব। তো এখন এই যে ভিতরে আমি এটা দিয়ে এখন এই যে মুড়িটা আমি এভাবে silai দিয়ে নিব। তো ছোটো দুটা পাট যে আমি silai করলাম, ওই এক পাট কিন্তু আমি ভিতরে দিয়ে দিছি, তোমরা একটু খেয়াল করে দেখো। তো এই যে এই কোনাটা আমি এই যে এভাবে চোখা করে ভাঁজ করে দিবা, দেওয়ার পরে এই যে ব্যাক স্টিচ দিয়ে দিবা যাতে সেলাইটা অনেক মজবুত হয়। তো আমি কিন্তু অনেক ভালোভাবে বোঝানোর চেষ্টা করতেছি, তো তোমাদের বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার কাজগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আরও ভালো ভালো নতুন নতুন ডিজাইনের ভিডিও আমি নিয়ে আসব, তো অবশ্যই আমার পাশে থাকবা তোমরা। তো প্রত্যেকটা কোনায় কিন্তু ব্যাক স্টিচ দিয়ে দিবা, এতে করে সেলাইটা অনেক লাস্টিং করবে। তো যারা বুঝতেছো না ওরা একটু বারবার একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু বুঝতে পারবা। তো এই যে একটা বালিশের কভার কিন্তু আমার বানানো কমপ্লিট। তো এভাবেই আমি পরেরটা আবার এভাবেই সেম এভাবেই বানিয়ে নিব। তো তোমরা একটু খেয়াল করে ভালোভাবে দেখো, তাহলেই বুঝতে পারবা।
তো যারা মনে করো বাসায় বসে থাকো হাউস ওয়াইফ, তারা মনে করো ঘরে বসে সেলাই কাজটা করতে পারো সংসারের পাশাপাশি বাচ্চা কাচ্চা নিয়ে। আর যারা পর্দা মেনটেন করো তাদের জন্য তো বলবো অবশ্যই তোমরা এই সেলাই কাজটা শিখো, তোমাদের অনেক হেল্প হবে। তো ঘরে বসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আর বাচ্চা কাচ্চা সামলাও, আবাদত করো, আর এই কাজগুলো তোমরা শিখো, অনেকটা উপকার আসবে তোমাদের এই কাজগুলো। তো অনেক বাধা মুসিবত আসে, তো তাই বলতেছি এই কাজগুলো তোমরা শিখতে পারো। তো শিখে যারা মনে করো করতে চাও ঘরে বসে, তারা এভাবে করে ইনকাম করতে পারো, হাজব্যান্ডকে হেল্প করতে পারো, নিজের বাচ্চা কাচ্চা আর ছোটোখাটো চাহিদা পূরণ করতে পারবা, নিজের চাহিদা পূরণ করতে পারবা। তো আমি মনে করি আলহামদুলিল্লাহ এই কাজ যা আমি জানি আমি অনেক লাকি। তো তোমরাও চেষ্টা করো, পারবা। আমি কিন্তু কারো কাছে কাজ শিখি নাই, তো আমার কাজগুলোর ভিতরে যদি তোমাদের কোনো ভুল থাকে অবশ্যই ক্ষমা সৃষ্টি দৃষ্টিতে দেখবা। আমি অনেক পরিশ্রম করে অনেক কষ্ট করে মাথা খাটিয়ে আমি এই কাজগুলো শিখেছি। তো তোমরাও যদি চেষ্টা করো আমার মতন করে পারবা। আমি এক কাজ বারবার করেছি তারপরেও পারি নাই, কারণ আমারে বুঝাই দেওয়ার মতন কেউ ছিল না। আর যখন আমি এই কাজগুলো শিখি তখন কিন্তু মনে করো আমি অনেক ধরতে গেলে অনেক কষ্টের ভিতরে ছিলাম। তো যেহেতু আমি অন্যজনের কাছে শিখব সেই সামর্থ্যও ছিল না। তো যাই হোক, অনেক কথা বললাম তোমাদের দেখানোর ফাঁকে ফাঁকে। তো এই যে আমার কমপ্লিট হয়ে গেছে বালিশের কভারটা বানানো। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।